নিক্ষেপ করে এবং তাকে হচ্ছে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে এবং তাকে বোরকা নিকাব করার কারণে তাকে হচ্ছে তুই কি পাকিস্তানি কিনা বা এরকম কথা এবং অশ্রাব্য গালিগালাজ করে এবং এক পর্যায়ে সে হচ্ছে হাত ধরে ফেলে। মানে এটা রীতিমতো হচ্ছে শারীরিক হেনস্থার পর্যায়ে পড়ে এবং সে হচ্ছে মানসিকভাবে খুবই ট্রমাটাইজ হয়ে যায় এবং কোনো রকম দৌড়ে মানে কোনো রকম হচ্ছে হলে যেয়ে পৌঁছায়। এবং এরপর সে আসলে এতটাই ট্রমাটাইজ ছিল, সে আসলে এটা নিয়ে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া বা কাউকে জানানোর মতো অবস্থায়ও সে ছিল না। তারপর আমরা যখন রাতে জানতে পারি সন্ধ্যার পরে, সেটা নিয়ে আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সরব হই এবং প্রশাসনকে জানানো হয় এবং ভিকটিম হচ্ছে নিজে তার সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে পোস্ট করে এবং আমরা খুব আশ্চর্যজনকভাবে খেয়াল করেছি সেই পোস্টের নিচে ভিকটিম ব্লেমিং করা হয়। অনেকেই তাকে হচ্ছে সে একজন নির্বাচিত প্রতিনিধি এবং সেখানে অনেকেই হচ্ছে তাকে অযোগ্য প্রতিনিধি, নিজেকে নিজে কেন সেভ করতে পারে না, এই ধরনের অযাচিত মন্তব্য করে। এবং কিছু মন্তব্য এমন আসে যে তার সাথে আসলে এমনই হওয়া উচিত ছিল যেহেতু সে বোরকা হিজাব পরে। তো আমাদের কনসার্নের বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরকম একটা জনবহুল এলাকা এবং কার্জন হল যেখানে শত শত হাজার হাজার শিক্ষার্থীর পদচারণা, এরকম একটা জায়গায় গতকাল বিকালে সংঘটিত ঘটনা ঘটেছে এবং প্রশাসন রাতেই সেটা অবগত হয়েছে, কিন্তু প্রশাসন থেকে যথাযথ পদক্ষেপ নেওয়া হয় নাই। এবং সেখানে আমরা সরেজমিনে গিয়ে আমরা দেখেছি সেখানে সেই জায়গাটা আসলে সিসিটিভি ফুটেজের আওতায়ও নেই। এটা একটা বিশ্ববিদ্যালয়ের জন্য, একটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের জন্য আসলে এটা কতটা লজ্জাজনক ব্যাপার যে এই এতটা জনবহুল এলাকায় আসলে কোনো ধরনের সিসিটিভি নেই। এবং আমরা সিসিটিভি ফুটেজ প্রশাসনকে বলেছি, প্রশাসন এখন পর্যন্ত সেটা সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে। এবং প্রশাসন নিয়ম মাফিক যেমনটা করা হয় প্রত্যেকটা ঘটনার পর সেরকম হচ্ছে একটা তদন্ত কমিটি গঠন করবে বলে আশ্বাস দিয়েছে এবং 3 দিন সময় চেয়েছে, যেটা আসলে খুবই দুঃখজনক বিষয় যে একটা বিশ্ববিদ্যালয় এরিয়ায় একজন অপরাধীকে খুঁজে বের করতে এমন একটা মানে একদম ক্লাসরুমের সামনে, পরীক্ষার হল রুমের সামনে, এটা কোনো নিরিবিলি বা নির্জন এলাকা না, এমন একটা এলাকায় অপরাধীকে খুঁজে বের করতে তাদের 3 দিন সময় লাগবে। মানে এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। এবং আরো কনসার্নের বিষয় হচ্ছে সেখানে তাকে হাত ধরে শারীরিক হেনস্থার চেষ্টা করা হয়েছে, সেখানে এর চাইতেও বড় কিছু ঘটতে পারত। সেখানে সাম্য হত্যার মতো, সাম্য ভাই হত্যার মতো এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারত। তখন আসলে প্রশাসনের অবস্থান কি হতো? তারা কি তখন অজুহাত দিত যে আমরা নিয়ম মাফিক সেটা সিসিটিভির আওতায় নিয়ে আসবো, আমরা চেষ্টা করে দেখব, প্রশাসনিক জটিলতার বিষয়গুলো ভাবতে হবে? না, এখানে প্রশাসনিক জটিলতার বিষয়ের চাইতে মানে একজন শিক্ষার্থীর জীবনের চাইতে প্রশাসনিক জটিলতার বিষয়টা তারা আমাদেরকে সামনে দেখাতে চাচ্ছে। অথচ এটা এখন কেন সামনে আসবে, তারা আগেই কেন এটা সিসিটিভি ফুটেজের আওতায় নিয়ে আসে নাই, সেটা নিয়ে তারা আমাদের সুস্পষ্ট কোনো জবাব দিতে পারে নাই, কেন সেখানে সিসিটিভি নাই।
আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা কোনো ধরনের স্বাভাবিক ঘটনা না। এখানে বোঝাই যাচ্ছে যে যে আসলে তার উপর এই আক্রমণটা করেছে সে একটা নির্দিষ্ট পোশাকের উপর বিদ্বেষ থেকে করেছে, একটা নির্দিষ্ট ধর্মীয় পোশাককে সে হেনস্থা করেছে। সে সরাসরি এটা বলেছে যে তোর মুখ ঢেকে রাখার কি কারণ। হ্যাঁ, তারপর হচ্ছে যেহেতু সে বোরকা হিজাব করা, তাকে সে পাকিস্তানি বলে উল্লেখ করেছে। তো এইটাতে আমরা বুঝতে পারছি যে এটা আসলে যদি প্রশাসন হ্যান্ডেল করতে না পারে, এটা নিশ্চিতভাবে একটা ন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়াবে এবং এটা অবশ্যই একটা বিশৃঙ্খলার দিকে নিয়ে যাবে। সুতরাং আমরা প্রশাসনের প্রতি সুস্পষ্ট আহ্বান করছি যে তারা আগামী 24 ঘন্টার মধ্যে এটার একটা সুষ্ঠু সমাধান এবং অপরাধীকে অবশ্যই শনাক্ত করতে হবে এবং ভিকটিম ব্লেমিং যারা করেছে তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেওয়ার আমরা আহ্বান করছি। আমি এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনি বলতে পারবেন?
এখন আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন সাবিকন্যা তামান্না আপু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আপু একদম কাছে নিয়ে বলতে হবে, নয় হয় না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অত্যন্ত মর্মাহত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি সাংবাদিক বন্ধুগণের সামনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরও আমরা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ এখনও দেখতে পাইনি। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একজন ছাত্রীকে কিভাবে শারীরিকভাবে, মানসিকভাবে এবং তার পোশাকের কারণে হেনস্থা করা হয়েছে। আমরা প্রশাসনের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের ক্যাম্পাসেই যদি আমাদেরকে হেনস্থা করা হয় এবং প্রশাসন সেখানে নীরব ভূমিকা পালন করে, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা আমাদের ক্যাম্পাসে নিজেদের পছন্দ অনুযায়ী পোশাক কেন পরতে পারবো না? আমরা হিজাব নিকাব পরার কারণে আমাদেরকে কেন পাকিস্তানি হিসেবে আখ্যায়িত করা হবে? আমরা প্রশাসনের কাছে সুস্পষ্ট ব্যাখ্যা চাই এবং আমরা প্রশাসনের কাছে জানতে চাই এখনো পর্যন্ত কেন অভিযুক্তকে সামনে আনা হয়নি, এখনো পর্যন্ত তারা কেন কোনো ধরনের লিগ্যাল স্টেপ নেয়নি, এমনকি প্রশাসনের পক্ষ থেকে ভিকটিমের সাথেও কোনো ধরনের যোগাযোগ করা হয়নি। আমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আরও উদ্বেগ প্রকাশ করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা এরিয়াতে যে স্থানে এই ঘটনা ঘটেছে সেখানে কেন কোনো ধরনের সিসিটিভি ক্যামেরা নেই? সেখানে আরও বড় ধরনের ঘটনা ঘটতে পারত, সেখানে হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে যেতে পারত। প্রশাসনের এই হেয়ালিপনা আমাদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি তাদের এই হেয়ালিপনার কারণে কোনো ধরনের উদ্যোগ সামনে নেওয়া যাচ্ছে না। আমরা উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আরও দেখতে পাচ্ছি ভিকটিমকে ব্লেমিং করা হচ্ছে, নানাভাবে তাকে মানসিকভাবে ব্লেমিং করা হচ্ছে এবং তাকে বলা হচ্ছে যে তুমি উক্ত সময়ে কেন কোনো প্রতিবাদ করনি, উক্ত সময়ে কেন কাউকে ডাকোনি, এটা তো তোমার ভুল হয়েছে। আমরা সুস্পষ্টভাবে উক্ত ব্লেমিংয়ের নিন্দা প্রকাশ করছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আরও সুস্পষ্টভাবে বলতে চাই, যখন কোনো নারীর সাথে এই ধরনের ঘটনা ঘটানো হয় তখন আমরা দেখতে পাই এক গোষ্ঠী অপরাধীকে যেন মুক্তি দিতে চায় ভিকটিম ব্লেমিংয়ের মাধ্যমে। আমরা এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে দেশবাসীর কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে, শিক্ষকদের কাছে এই আহ্বান করতে চাই, আপনারা দয়া করে ভিকটিম ব্লেমিং বন্ধ করেন। আমরা দেখতে পেয়েছি বেশ কিছুদিন আগে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ভবঘুরে মাদক দ্রব্যের সাপ্লাইকারীদের উচ্ছেদ করা হচ্ছিল, তখন শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীদের একটা শ্রেণীর প্রতিবাদের বন্যা বইয়ে দিয়েছিল। কিন্তু আজকে এই ক্যাম্পাসে নিরাপত্তাহীনতার কারণে যে একটা ঘটনা ঘটে গেল, সেখানে আমরা দেখতে পাচ্ছি সবাই নীরব ভূমিকা পালন করছে। আমরা তাদের এই নীরব ভূমিকা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চাই নারীর প্রতি যে অন্যায় ঘটেছে সে অন্যায়ের জন্য সকল শ্রেণীর পক্ষ থেকে প্রতিবাদ গড়ে উঠুক, সকল শ্রেণীর পক্ষ থেকে বিচারের দাবি উঠুক এবং আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। ইতোমধ্যে 24 ঘন্টা পার হয়ে গিয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে অভিযুক্তকে আমাদের সামনে আনবে এবং তার প্রাপ্য শাস্তি তাকে দিবে। এই বলে আমি বক্তব্য এখানেই শেষ করছি।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন সমাজ কল্যাণ ও গবেষণা বিভাগের শিক্ষার্থী রোকায়া আক্তার। আমি রোকায়া আক্তারকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। আচ্ছা, আমাকে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশে এখানে উপস্থিত হয়েছি এমন একটি বিষয় নিয়ে যেটি নিয়মিতভাবে কোনো না কোনো ইস্যুকে দাঁড় করিয়ে এভাবে কিন্তু প্রতিনিয়ত একটা না একটা ঘটনা তৈরি হয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ে এখন দুই দিন পর পরই এরকমভাবে ঘটনা তৈরি হচ্ছে। দুই দিন আগেও এরকম ঘটনা ঘটেছে যে বোরকাকে বস্তার সাথে তুলনা করেছে এবং মুখ দেখানোর হ্যাডম নাই, এরকম কথাও হচ্ছে ছাত্রর পক্ষ থেকে বলা হয়েছিল। তারপর শিক্ষকের মাধ্যমে এভাবে বোরকাকে উল্লেখ করে, নিকাবকে উল্লেখ করে বিভিন্নভাবে উক্তি দেওয়া বা বিভিন্নভাবে নিন্দা জানানো হয়, বিভিন্নভাবে ন্যাক্কারজনক বক্তব্য দেওয়া হয়ে থাকে।
এরকমভাবে প্রতিনিয়ত আমরা এই বোরকা এবং ধর্মীয় পোশাকের উপর এরকম ধরনের আক্রোশ এবং বিদ্বেষপূর্ণ ভাষা আমরা আর সহ্য করতে পারছি না। এবং দ্বিতীয়বার আমরা কতবার ফিল্ডে নামবো এই একই বিষয় নিয়ে, একই বিষয় নিয়ে বারবার করে আমরা দাঁড়াতে চাচ্ছি না। এটার একটা সুষ্ঠু বিহিত চাচ্ছি। এটা হচ্ছে প্রথমত যে এই যে নাফিসা সামিয়া মাইশা ও একক নয়, ওর সাথে একাই ঘটনা ঘটেনি, নিয়মিতভাবে ঘটছে এই ঘটনা। হয়তো এটা প্রকাশ্যে এসেছে, অনেক ঘটনা চাপা পড়ে যায়, অনেক ঘটনা সামনে আসে, অনেক ঘটনা আসে না। তো এইভাবে করে যে আর চলবে না। এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যদি এরকম ঘটনা ঘটে তাহলে এটা মানার মতো না। প্রশাসনের উদাসীনতা আসলে এখানে প্রশ্ন থেকে যায় যে প্রশাসন আসলে কি ধরনের পদক্ষেপ রাখছে। সাম্প্রদায়িক ইস্যু এখানে তৈরি করার জন্য চেষ্টা করা হয়েছে বোরকা নিয়ে এবং নিকাব পরিহিত নিয়ে এবং ইসলাম ধর্ম এবং আমাদের ধর্মীয় বিশ্বাসের উপর বিশ্বাসের আঘাত নিয়ে যদি পরবর্তীতে কোনো ধরনের মন্তব্য আসা হয়, আমরা কিন্তু চুপ করে আর থাকবো না। আমরা দ্বিতীয়বার এটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়ার আগেই এটার বিহিত একটা করতে হবে এবং এটা লিগালি ভাবে এটার হচ্ছে একটা সুষ্ঠু একটা জারি তৈরি করতে হবে যে এটা নিয়ে পরবর্তীতে ধর্মীয় পোশাক নিয়ে কোনো ধরনের অবমাননা যেন না করা হয়। এটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে প্রশাসন থেকে এই ধরনের বক্তব্য আসা প্রয়োজন। এছাড়াও আমি আরও বলতে চাচ্ছি, আমি কয়েকটা আজকে প্রশ্ন রেখে যেতে যাচ্ছি যে বিশ্ববিদ্যালয় কি আমরা যারা মুসলিম ধর্ম বিশ্বাসী এবং আমরা যারা হিজাব নিকাব পরিহিতা, তাদের কি বিশ্ববিদ্যালয় ওন করে না? তাদের কি হচ্ছে বিশ্ববিদ্যালয় কি তাদের কি এই বিশ্ববিদ্যালয়ে পড়া তাদের কি অধিকার নেই? তারা কেন কিভাবে এবং কিভাবে প্রশ্ন করতে পারে? এবং যে এইভাবে নানাভাবে বলা হয়ে থাকে যে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে তার ওয়েস্টার্ন ড্রেস অথবা এই বিভিন্ন ধরনের বিজাতীয় সংস্কৃতি বলা হোক না কেন, যে বাঙালি পোশাক, এটা বোরকাকে ইনক্লুড না করে বোরকাকে অবমাননা করে সেখানে বক্তব্য ছুড়ে ফেলা হয় বা তাকে হচ্ছে নিন্দা জানানো হয়ে থাকে তার জন্য ভাষার মাধ্যমে। এটা যেন পরবর্তীতে না হয় এ বিষয়ে আমাদের সবাইকে হচ্ছে পদক্ষেপ নিতে হবে এবং প্রশাসনের পক্ষ থেকে গুরুতরভাবে এই বিষয়টাকে এবং খুব সচেতনভাবে এটাকে হচ্ছে পদক্ষেপের আওতায় নিয়ে আসতে হবে যে পরবর্তীতে যেন তারা এই দুঃসাহস না দেখায়। আমি আরও একটি বিষয় বলতে চাই যে আরও একটা বিষয় যেটা শাহবাগে ঘটনা ঘটেছিল, যে ওড়না কাণ্ড নিয়ে যে ঘটনা ঘটেছিল, সে ঘটনা কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই ওই ব্যক্তিকে শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছিল এবং এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেও, ইভেন শিক্ষকদের মধ্যেও, প্রশাসন থেকেও সাংবাদিকদের মাধ্যমেও সেটা হয়েছিল। কিন্তু ঘটনা 24 ঘন্টা প্রায় গতকাল ঘটেছে দুপুর 2:30টার দিকে, আজকে বিকাল 5:30 বেজে গেছে, এখনো পর্যন্ত এটার তদন্ত হয়নি ঠিকভাবে, এটা ঠিকভাবে প্রচার হয়নি, এটা ঠিকভাবে কোনো ধরনের পদক্ষেপও নেওয়া হয়নি, প্রশাসন থেকেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। ইভেন ভিকটিমকে যে তারা একটা সান্ত্বনা বাণী দেবে অথবা কি ঘটেছে সেটা সম্পর্কে তাকে হচ্ছে এটা জানার চেষ্টা করা হবে, সেটা পর্যন্ত তার কাজ পর্যন্ত রিচ করা হয়নি। উল্টো তার কাছে যখন যাওয়া হয়েছে তখন সে 3 দিন তদন্ত কমিটি গঠন করে এটা সুযোগ নেবে সেই বিষয়ে বলা হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আসলে এটা আসলে কোনো সমাধান নয় যে একদিকে দ্বিচারিতা, বিশ্ববিদ্যালয় প্রশাসনে আমরা দ্বিচারিতা দেখতে পাচ্ছি যে কোনো ইস্যুকে হচ্ছে বিশেষ করে বোরকা, নিকাব, হিজাব ইস্যুতে তারা সবসময় নীরব ভূমিকা পালন করে এবং এই জায়গাতে তারা সুশীল হওয়ার বা সুশীল সাজার চেষ্টা করে। এই জায়গাতে সুশীলতা দেখানোর কোনো উপায় নেই। এই পরবর্তীতে আমরা এটার একটা সুষ্ঠু বিহিত চাই এবং আগামী দিনের মধ্যে যেন এটা হচ্ছে পদক্ষেপ নেওয়া হয় এবং সুষ্ঠু তদন্ত করা হয়। আর এখন ওই সেই বিশ্ববিদ্যালয় প্রশাসনিক কাঠামো নিয়েও একটা প্রশ্ন থেকে যায় যে সিসিটিভি ফুটেজ কার্জন হলের মতো জায়গায়, যেখানে সবচেয়ে বেশি জনবহুল জায়গা, এইখানে যদি সিসিটিভি ফুটেজ ঠিক মতো না থাকে বা থাকার পরও সেখানে সেটা যদি নষ্ট হিসেবে তারা উল্লেখ করে, তাহলে সেটা কিন্তু আসলে মেনে নেওয়ার মতো নয় যে যেখানে যে কোনো সময় হচ্ছে বিভিন্ন ধরনের বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। তো সেই জায়গাতে যদি আমরা সেই মান্ধাতার আমলের মতো যে ড্রেস কোড কি, ওই যে যিনি হচ্ছে হেনস্থাকারীর পোশাক কি পরেছিল, তার গায়ের রং কেমন ছিল, এভাবে করে 3 দিন সময় নিয়ে অথবা 1 মাস সময় নিয়ে যদি তদন্ত করে তারপর হেনস্থাকারীকে মানে আইডেন্টিফাই করতে হয়, তাহলে আমরা বর্তমান সময়ের যে আলোকে বিশ্ববিদ্যালয়কে যেভাবে হাইলাইটেড করা হয় যে উন্নতির জায়গা থেকে, সেই জায়গায় কিন্তু প্রশ্ন থেকে যায়। তো আমরা এটা চাই যে আমরা আলটিমেটাম দিচ্ছি আসলে যে আগামী দিনের মধ্যে 24 ঘন্টাও না, মাত্র 12 ঘন্টার মধ্যে এটার একটা সুষ্ঠু বিহিত করবে এবং হেনস্থাকারীকে আইডেন্টিফাই করে তাকে বিচারের আওতায় নিয়ে আসবে।
আলটিমেটাম।
আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশে আলটিমেটাম দিচ্ছি যে আগামী দিনের মধ্যে এবং 12 ঘন্টার মধ্যে প্রশাসন হেনস্থাকারীকে আইডেন্টিফাই করে তাকে বিচারের আওতায় নিয়ে আসবে। আমি এই বলে আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘোষণা।